আপনাদের মাঝে কিছু কথা বলার সুযোগ দান করেন, বলেন আমিন। আমি যাতে আমল করতে পারি, আপনারাও যাতে শুনে নিজের জীবন কোরআন দিয়ে বাস্তবায়ন করতে পারেন, আল্লাহ তুমি আমাদের সকলকে তৌফিক দান করো, বলেন আমিন। এই কোরআন দিয়ে যদি আলোচনা হয়, সেই আলোচনা হবে সবচেয়ে সঠিক এবং সত্য আলোচনা। কথা বলেন ঠিক কিনা? কোরআন থেকে পৃথিবী থেকে কোরআন থেকে এই পৃথিবীতে আর কোনো কিতাব, এমন কোন একটা গ্রন্থ আছে যে গ্রন্থটা সঠিক? একমাত্র আল্লাহর কোরআন। আসমানের নিচে জমিনের উপরে যদি কোনো সত্য এবং সঠিক কোনো গ্রন্থ থাকে, সেটা হচ্ছে আল্লাহর কোরআন। কথা বলেন ঠিক কিনা? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বালা বিহি সাদাকা, যে ব্যক্তি কোরআন থেকে কথা বলবে সে কেবল সত্য এবং সঠিক কথাটা বলবে। জোরে কন না সুবহানাল্লাহ। আমরা এই কোরআন থেকে কথা শুনতে চাই কি চাই না? জোরে বলেন। কোরআনটা শুধু কি আমাদের ঘরের ভিতরের যে তাক আছে, মসজিদের যে তাক আছে সেখানে থাকবে, না এই কোরআন দিয়ে আমাদের জীবন যাপন চালাইতে হবে? কোরআন দিয়ে আমাদের জীবন চলবে, আমাদের সমাজ চলবে, আমাদের রাষ্ট্র চলবে। কথা বলেন ঠিক কিনা? এই কোরআন দিয়ে আমাদের জীবন চলবে। এই কোরআন হচ্ছে কোড অফ লাইফ। আপনার জিন্দিগির মরণ থেকে, জীবনের শুরু থেকে, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, সমাজের ঘরের চুলা থেকে একদম সংসদ পর্যন্ত, রাষ্ট্রের সকল ক্ষেত্রে সকল জায়গায় যে জিনিস আমাদেরকে সঠিক পথ দেখাবে সেটার নাম হচ্ছে কোরআনুল কারীম। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবী বলেছেন, মান ক্বালা বিহি সাদাকা, যে কোরআন থেকে কথা বলবে সে কেবল সঠিক কথা বলবে। ওয়ামান আমিলা বিহি উজরা, যে কোরআন থেকে আমল করবে সে কেবল সঠিক সত্য আমল করবে। জোরে কোন সুবহানাল্লাহ। কোরআনের আমল ছাড়া অন্য কোনো আমল আমাদেরকে জান্নাতের পথ দেখাইতে পারে না। কথা বলেন ঠিক কিনা? একমাত্র যেই আমল আমাদেরকে জান্নাতের পথ দেখাবে, আল্লাহর পরিচয় দিবে, ওটার নাম হচ্ছে কোরআনুল কারীম। কথা বলেন ঠিক কিনা? হুদাল লিন-নাস, এটা মানুষকে হেদায়েত দেখায়, পথ দেখায়, জান্নাতের পথ, আল্লাহ পাওয়ার পথ। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়ামান হাকামা বিহি আদালা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই কোরআন দিয়ে বিচার করবে সেই কেবল সঠিক এবং সুস্থ বিচার করবে। জোরে কোন সুবহানাল্লাহ। সেই কেবল ইনসাফ ভিত্তিক বিচার ফয়সালা করবে যারা এই কোরআন থেকে বিচার করবে। কোরআনের মধ্যে বিচার আছে না নাই? বিচারের ফয়সালা আছে না নাই? আমাদের সমাজে কি কোরআন দিয়ে বিচার হয়? জোরে বলেন। এই জন্য আমাদের সমাজে, আমাদের দেশে এত অশান্তি। কোরআন দিয়ে যদি বিচার হতো তাহলে আমাদের সমাজে, আমাদের দেশে শান্তি, রহমত বর্ষণ যিনি নাজিল করতেন তিনি কে?
তাহলে এই কোরআন দিয়ে বিচার হোক, এই কোরআন দিয়ে সমাজ চলুক, এই কোরআন দিয়ে রাষ্ট্র চলুক, আমরা চাই কি চাই না? আরো জোরে বলেন, জোরে বলেন। আমাদের মধ্যে কিছু কিছু লোক আছে যে না, কোরআন তো এটা দরকার নাই, এটা হলো খতম করার জন্য আসছে। আমরা মরে গেলে, মানুষ মরে গেলে আপনার একশো জন, দুইশো জন, চল্লিশ জন আলেম ওলামা বলে আপনার কোরআন খতম করবে আর মুর্দারা বেহেশতে চলে যাবে। এটা তো এই জন্য আসছে, এটা তো রাষ্ট্র পরিচালনা করার জন্য আসে নাই, সমাজ পরিচালনা করার জন্য আসে নাই, আমাকে পরিবর্তন করার জন্য আসে নাই। এই যে আমাদের চিন্তা, এই যে আমার ধ্যান, এই যে ধারণা, এটা কি সঠিক না ভুল? জোরে বলেন। আচ্ছা, আমি আপনাদেরকে একটা কথা বলি। একটা লোক মারা গেল, সারা জীবন ইসলামের বিরোধিতা করলো, কোরআনের বিরোধিতা করলো, এক ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়ে নাই, সপ্তাহ জেহ পড়তো মসজিদে জুমার দিন, এরপরেও শুধুমাত্র দুই রাকাত, যখন হুজুর মিম্বরে দাঁড়াইয়া খুতবা শুরু করে তখন যাইয়া কোন রকম যাই কোন রকম দুইটা রাকাত নামাজ পড়ে, আবার যখন সালাম ফিরায় দ্রুত বের হয়ে যায়। এরপরে এমনও লোক আছে যেই লোকটা শুধুমাত্র ঈদের নামাজ পড়ে, সালাম নাই, কালাম নাই, টুপি নাই, দোয়া নাই, দুরুদ নাই, জিকির নাই। এই লোকটা মারা যাওয়ার পরে, এর ধনাঢ্য ব্যক্তি মারা যাওয়ার পরে যদি একশো নয়, দুইশো নয়, পাঁচশো লোক যদি একসাথ হইয়া কোরআন খতম করে, এরপর খতমে ইউনুস পইরা যদি তার জন্য দোয়া করে, আপনারা কি মনে করেন ও কি জান্নাতে যাবে? কথা কন না। সারা জীবন কোরআনের বিরোধিতা করেছে, ইসলামের বিরোধিতা করেছে, ইসলামী জীবন তার জিন্দিগিতে পালন করে নাই, ওলামায়ে কেরামদের বিরোধিতা করেছে, ইসলামকে পৃথিবী থেকে নিভাইয়ে দেওয়ার জন্য ষড়যন্ত্রের উপর ষড়যন্ত্র করেছে। এই লোকটা যদি মারা যায় তার অর্থের কোনো অভাব নাই। সেই অর্থ দিয়ে যদি কয়েকশো হুজুর দাওয়াত দিয়া পাঁচশো এক হাজার করে হাদিয়া দিয়া যদি সে খতম করে না, দোয়া করার শুরু করে, আপনারা বলেন কি সে কি জান্নাতে যাবে? আমল সে জিন্দগি বনতি है জন্নত ভি জাহান্নাম ভি, আমল সে জিন্দগি বনতি है জন্নত ভি জাহান্নাম ভি, ये খাকি ফতরত মে না নূরি है না নারী। আপনি যখন আমল করবেন, আপনি যখন এই কোরআন তেলাওয়াত শুধু নয়, কোরআনের প্রতি অক্ষর বুঝে বুঝে আপনার জিন্দিগিতে বাস্তবায়ন করবেন, এরপরে কোরআন আপনাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল কোরআন শাফি, কোরআন হচ্ছে এমন সুপারিশকারী। আল কোরআন শাফিউন মুশাফফা, যেই কোরআন আল্লাহর দরবারে সুপারিশ করবে কোরআন পাঠকদের জন্য, কোরআন দিয়ে যারা জীবন যাপন করবে তাদের জন্য, ওই কোরআনের সুপারিশ আল্লাহ পাক গ্রহণ করবেই করবে। জোরে কন না সুবহানাল্লাহ। আমরা মনে করি আমরা তো অমুক পীর সাহেবের মুরিদ হইছি, ওই পীর সাহেবের কাছে আমরা হাদিয়াটা দিয়ে তো কম দিই না, তো পীর সাহেব ওনার নিয়ম নীতি আমি মানি, এক বুতাম পাঞ্জাবিও গায়ে দিই, ওনার টুপিও আমি ঠিকমতো মাথা দিই, ঠিকমতো ওনার তাসবিও পালন করি, কিন্তু কোরআন হাদিসের সাথে আমার কোনো সম্পর্ক নাই, আর পীর সাহেব আমাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। আমাদের এরকম চিন্তাধারা আছে না নাই?
জোরে বলেন। আচ্ছা, এই চিন্তাটা কি ভুল না সঠিক? জোরে বলেন। সমস্ত নবীরা যখন ইয়া নাফসি ইয়া নাফসি বলবে কিয়ামতের ময়দানে, নিজেকে বাঁচানোর চিন্তায় যখন ব্যস্ত থাকবে, ওই সময় আমাদের যারা পীর মাশায়েখ আছে তাদের অবস্থা কি হবে? আর আমরা ধারণা করছি যে ওই পীর সাহেব আমাকে সুপারিশ করে ওনার সাথে আমাকে জান্নাতে নিয়ে যাবে। না, আপনি আমল করতে হবে, আপনার নেক আমল আপনার সাথে যাবে। আপনি কোরআন পড়েন, প্রতিটি অক্ষরে দশ নেকি করে যিনি দিবেন তিনি কে? মান কারা হারফান মিন কিতাবিল্লাহ ফালাহু হাসানাতুন ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা লা আকুলু আলিফ লাম মিম হারফ বাল আলিফু হারফুন ওয়া লামু হারফুন ওয়া মিমু হারফুন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কোরআনের যদি কেউ এক অক্ষর তেলাওয়াত করে, বিসমিল্লাহির রহমানির রহিম, এটা কোরআনের একটা আয়াত, এখানে উনিশটা অক্ষর আছে। কয়টা অক্ষর? কেউ যদি বিসমিল্লাহির রহমানির রহিম এই উনিশটা অক্ষর তেলাওয়াত করে, তার আমলনামার মধ্যে একশো নব্বই নেকি লিখে দিতে দেরি হয় না। জোরে কন না সুবহানাল্লাহ। এরকম রহমতের গ্রন্থ, এরকম বরকতের গ্রন্থ আমাদের কাছে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আমরা এটা তো খুলিও চাই না ভাই, আমরা এটা খুলিও দেখি না। এটা যেন খুলি না দেখেন, এই চোখের জন্য আল্লাহর কাছে জবাব দিতে হবে। আল্লাহর নবী বলেন, এই কোরআনের যদি কেউ এক অক্ষর তেলাওয়াত করে দশ নেকি, আলিফ লাম মিম, এই তিনটাকে আমি এক অক্ষর বলি না, বরং আলিফ একটি হরফ, লাম একটি হরফ, মিম একটি হরফ। কেউ যদি আলিফ লাম মিম এই শব্দটা বলবে, তার বলতে দেরি হবে, তিরিশটা নেক তার আমলনামার মধ্যে দিতে দেরি হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা, তাহলে আমরা এই কোরআন আমাদেরকে পথ দেখাবে। কোরআনের সাথে আমাদের সম্পর্ক দরকার আছে না নাই? আরো জোরে বলেন। কোরআনটাকে বুকে লাগাবেন, এটাকে এভাবে বুকে লাগাবেন, এটাকে মাঝে মাঝে সুমা দিবেন, এভাবে সুমা দিবেন, এটাকে মহাব্বত করবেন। এই কোরআন বিশ্বাস করেন, কোরআন যতদিন পৃথিবীতে থাকবে অতদিন আল্লাহ পাক এই পৃথিবী কিয়ামত করবে না। সুবহানাল্লাহ। এটা এমন একটা কিতাব, এটার মূল্য আমরা দিতে জানি না, এটাকে আমরা মহব্বত করি না, বরঞ্চ আমরা ষড়যন্ত্র করি কিভাবে এই কোরআনের মাহফিল, কোরআনের আলোচনা যাতে আমাদের সমাজে না হয়। সব ষড়যন্ত্র কোরআনের বিরুদ্ধে আছে না নাই? দীর্ঘ ষোলোটি বছর এই বাংলার জমিনে কোরআনকে পৃথিবী থেকে, বাংলাদেশ থেকে কোরআনকে উৎখাত করার জন্য, ইসলামকে উৎখাত করার জন্য যথেষ্ট ষড়যন্ত্র হয়েছে। কথা বলেন ঠিক কিনা? কোন ষড়যন্ত্র কাজে আসে নাই। আল্লাহ পাকের আল্লাহ পাকের কৌশল, আল্লাহ পাক এই জমিনে কোরআনকে প্রতিষ্ঠিত করবে, ইসলামকে প্রতিষ্ঠিত করবে, এটা আল্লাহ পাকের সিদ্ধান্ত। দুনিয়ার সব সিদ্ধান্ত আল্লাহ পাকের সিদ্ধান্তের কাছে বাতিল হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? যারা ইসলামকে এই পৃথিবী থেকে নিভিয়ে দেওয়ার জন্য, বাংলার জমিন থেকে কোরআনের আলোচনাকে বন্ধ করে দেওয়ার জন্য ষড়যন্ত্র করেছে। আজকে তাদের অবস্থা কি? তাদের অস্তিত্ব তো আমাদের বাংলাদেশে নাই। কথা কোন ঠিক কি না? তাহলে কোরআনের আলোচনা চলবে কি চলবে না? জোরে বলেন, চলবে কি চলবে না? তাহলে বলেন কোরআনে, আল কোরআনের আলো, এটা আওয়াজ দিয়ে বলেন, আল কোরআনের আলো। এটা আলো, এটা কিন্তু অন্ধকার নয়। এটা সমাজকে আলোকিত করে, রাষ্ট্রকে আলোকিত করে, দেশকে আলোকিত করে, ব্যক্তিকে আলোকিত করে। যেটা আলোকিত করে সেটার নাম হচ্ছে কোরআন। কথা বলেন ঠিক কিনা? এই কোরআন।